আজ শেয়ার করব চিকেন ভুনা। তো আমি যেভাবে রান্না করি সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি চিকেনের পিসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে হলুদ, মরিচের লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এরপর কড়াইতে তেল দিয়ে গরম করে এর মধ্যে মাংসের পিসগুলো লাল লাল করে ভেজে নেব। এভাবে ফার্মের মুরগিটা রান্না করলে পরে মাংসটা খেতে খুবই মজা লাগে। আমি তো সবসময় এভাবে রান্না করি, তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো এভাবে উল্টে পাল্টে আমি মাংসগুলো ভালো করে ভেজে নিয়েছি। এভাবে সব মাংসগুলো ভেজে নিয়েছি। তারপর অন্য একটি হাঁড়িতে একইভাবে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে গরম মশলা, পেঁয়াজ কুচি এবং তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ পর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ। এবার লবণ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর আরও একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম। এরপরে বাকি মশলাগুলো একে একে দিয়ে দেব। দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিব। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। এরপর ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হলে পরে দিয়ে দিব ভেজে রাখা মাংসের পিসগুলো। এভাবে মাংসটা রান্না করলে পরে পোলাও অথবা সাদা ভাতের সাথে কিংবা পরোটার সাথে খেতে খুবই মজা। তো আমি এখন ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হলে পরে কিছুটা গরম পানি দিয়ে দেব। তো হয়ে গেল আমার চিকেন ভুনা। এবার পানিটা কমলে পরে নামিয়ে।